সকাল সকাল উঠতে পারিনি তো কী হয়েছে, নটার সময় উঠে চিলফান করছি, ব্রাশ ফ্রাশ করার পর এখন চিন্তা ভাবনা করতে হবে। হালকা চা মেরে, চা মারার পর হালকা খবর টবর দেখতে হবে, খবর দেখে কিছু জ্ঞান গেইন করতে হবে। দেন একটু পড়াশোনা করতে হবে। পড়াশোনা করার পর আবার চিলফান মেরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পর ষাট, ষাটের পর স্নান টান করে আবার নতুনভাবে উঠে পড়াশোনা করতে হবে। ও একটু কাজ আছে যেটা করছিলাম, ডিজিটেশন পেপারটা লোকের করে দিচ্ছিলাম, দেড় হাজার টাকা কামানোর একটা সুযোগ আছে, তো ওইটাও দেখি হাত হালকা হাত পাত দিব, দেখা যাক, আগে ইয়ে তো করা যাক। ব্রাশ ট্রাশ করে আপাতত এখন একটা টার্গেট, চা খাওয়া। চা খাওয়ার পর তারপর অন্য কিছু। দিন শেষ শুরু করার আগে চা না হলে চলে না ভাই, চাটা is important, চা ছাড়া কখনো চলতে পারে না, চা is most important জিনিস, ঠিক আছে লাইফে। তো চাটা মারতে হবে, চাটা মেরে তবেই অন্য কোনো কাজ শুরু হবে। পেটে পেটে যদি কিছু না পড়ে তাহলে মাথায় বুদ্ধি এমনিই খুলবে না, তো মাথায় বুদ্ধি খোলার জন্য পেটে কিছু ফেলতে হবে ভাই, তারপরে কোনো কথা হবে।